বাংলার মুখ্যমন্ত্রীকে অভিনব পদ্ধতিতে ধন্যবাদ জ্ঞাপন ও ভোটের প্রচার। আজকে মোথাবাড়ি বিধানসভার অধীনের কালিয়াচক দু নম্বর ব্লকের অন্তর্গত রাজনগর অঞ্চলের নয়াগ্রাম টিটিপাড়া গ্রামের মহিলারা লক্ষ্মীর ভাণ্ডার পাঁচশো থেকে হাজার টাকা এবং এসসি এসটিদের জন্য হাজার থেকে বারোশো টাকা করায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহাশয়াকে অভিনব পদ্ধতিতে ধন্যবাদ জ্ঞাপন করেছেন। ধন্যবাদ জ্ঞাপন করার জন্য বাহান্ন মোথাবাড়ি বিধানসভা কেন্দ্রের বিধায়িকা তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন মহাশয়া এবং ব্লক সভাপতি ফিরোজ শেখ মহাশয়কে মিষ্টি মুখ করালেন এবং রং খেললেন, আর তারপরই ভোটের প্রচারে নামলেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, টার্গেট বাংলা নিউজ।
দিদি, আজকে আপনাদের যে প্রোগ্রাম সেটা মূলত কি নিয়েছিল?
এটা লক্ষ্মীর ভান্ডার নিয়ে। আমাদের লক্ষ্মীর ভান্ডার ছিল পাঁচশো টাকা, পাঁচশো টাকা থেকে আমাদের হাজার টাকা হয়েছে। এটা আমরা খুব খুশি। মানে আমাদের যে মতো আমাদের অবস্থা, লক্ষ্মীর ভান্ডার না পেলে আমরা ই হতাম না। মানে অনেক পেয়ে ই হয়েছে, খুশি হয়েছি এটা পেয়ে। আমাদের অনেক কাজে কাজে লাগে এটা। ওইদিকে বলো বলো।
যে কোনো একজন বলুন, ঠিক আছে, একজন বলুন। আপনি ঠিক আছে, আপনি বলুন।
আমাদের মমতা দি যে আমাদের ধরে নেন কি আমরা গরিব সংসার, আমাদের লক্ষ্মী ভাণ্ডার যদি না দিত তাহলে আমাদের শোচনীয় অবস্থিত, মানে আমরা চলতে পারতাম না। এই এইটা আমাদের হলো হাত খরচের জন্য আমাদের কত কষ্ট করে আমাদের মমতা দি আমাদের উদ্ধার করেছে, আমাদের বলা বলাও অসম্ভব। হ্যাঁ, এই তার জন্য আমরা মমতা দিকে আবার চাইছি যেন মমতা দি যে আমাদের পাশেই থাকে, দুঃখ কষ্টের সহিতে যেন আমাদের পাশে পাশেই থাকে সব কিছু, যেন আমরা তাকে ভুলতে যেন না না পারি, আমাদের যেন সাথেই থাকে, না লক্ষ্মী ভাণ্ডার যেন আমাদের থাকে, আমরা যেন বেঁচে থাকি। মমতা দিও জিন্দাবাদ সকলে।
জি, আজকে যে আপনাদের আহ, মূল অনুষ্ঠান মূলত কি বিষয়কে নিয়েছিল?
আজকে আমাদের রাজনগর অঞ্চল তৃণমূল কংগ্রেস কমিটির তথা এখানকার যারা মহিলারা রয়েছেন তারা আজকে অভিনব পদ্ধতিতে আমাদের সঙ্গে নির্বাচনে সাথ দিয়েছেন এবং ওনারা আজকে বিশেষ করে লক্ষ্মীর ভাণ্ডার, কন্যাশ্রী, রূপশ্রী এবং মেয়েদের যে সকল প্রকল্পগুলো দিদি আজকে একটা ঐতিহাসিকভাবে প্রকল্পগুলোকে এগিয়ে নিয়ে যাচ্ছেন, যেটা সারা ভারতবর্ষের মাটিতে কোনো রাজ্যে দেখা যায় না। মেয়েদেরকে অর্থনৈতিক দিক থেকে স্বাবলম্বী করার জন্য যে এত কিছু প্রকল্প দিদি করেছেন, সে আমাদের মাধ্যমে গ্রামের মহিলারা, দিদিরা দিদিকে ধন্যবাদ জ্ঞাপন করার জন্য এবং আগামী সাতই মে ঘাসের উপর জোড়াফুল চিহ্নের প্রার্থী শাহনাজ আলীকে সমর্থন করবে এবং তারাও বাড়ির বাড়ি গিয়ে ভোট প্রচার করবে। তার জন্য তারা অভিনব পদ্ধতিতে আমাদেরকে শ্রদ্ধা জানালেন এবং ভোট প্রচার করলেন।
দিদি, বলছি আহ, কেমন সাড়া পাচ্ছেন মহিলাদের মধ্যে?
না দেখুন, আমি তো খুবই খুশি, কারণ বহুদিন থেকে রাজনীতিতে আছি এবং আমাদের একটা অভিজ্ঞতা থাকে যে ভোট কেমন হবে এটা আমরা বুঝতে পারি। কিন্তু মেয়েদের যে একটা আমরা যখন যাচ্ছি, যে ঝাঁপিয়ে পড়া, তাদের মুখে যে চওড়া হাসি, তাতে আমাদেরকে প্রমাণ করে দিচ্ছে আর যাই হোক হান্ড্রেড পার্সেন্ট মহিলা ভোট আমরা পাবো, তৃণমূল কংগ্রেস পাবে, মমতা ব্যানার্জি পাবে। কারণ মমতা ব্যানার্জি তাদের জন্য প্রচুর প্রকল্প করেছে, বিশেষ করে খাস করে লক্ষ্মীর ভান্ডার এমন একটা প্রকল্প উনি করেছেন যাতে মেয়েদের মন জিতে নিয়েছেন এবং এর প্রতিফলন আমরা সাতই মে ভোট বাক্সে পাবো।
মালদা জেলায় এর আগে কংগ্রেসের গড় ছিল, কিন্তু এবারে কি পরিবর্তন হওয়ার সম্ভাবনা রয়েছে?
গড় কি বলছে, একটা টাইমে ছিল বরকতদার সময়, একটা ছিল বরকতদার সময় সিপিএমও এখানে রাজ করেছে ওই সময়টা। এখন বরকতদার গড় বলে এখানে কিছু নেই। এখন দিনের পর দিন এখানকার কংগ্রেস ক্ষয়ে গেছে এবং প্রত্যেকটা জায়গাতে বেশিরভাগ নাইনটি নাইনটি ফাইভ পার্সেন্ট আমরা তৃণমূলের পঞ্চায়েত আছে, পঞ্চায়েত সমিতি আমাদের হান্ড্রেড পার্সেন্ট তৃণমূলের আছে, জেলা পরিষদ আমাদের তৃণমূলের আছে, আটটা এমএলএ আমাদের তৃণমূলে আছে। এখানে কংগ্রেসের কোথাও কিছু নেই, দু চারটে জায়গাতে যা আছে হয়তো বিজেপির আছে। ফলে তৃণমূল কংগ্রেসের গড়, এটা আমি আপনার একেবারে এই কথাটা নস্যাৎ করছি। একটা সময় ছিল যে বরকতদা বেঁচে ছিলেন তখন ছিল, কিন্তু পরবর্তীকালে বরকতদার যারা উত্তরসূরি তারা হচ্ছে কি ভুয়ো কাঠাল, বুঝেন তো, ভুয়ো কাঠাল। তো মানুষ ওদের প্রতি আস্থা হারিয়েছে। তৃণমূল কংগ্রেসকেই মানুষ পাচ্ছে, সাধারণ মানুষ মমতা ব্যানার্জিকেই মানুষ পাচ্ছে। ফলে এই যে গড় গড়, এই গড় বলাটা এবার আমরা লোকসভা নির্বাচনের পরে ভেঙে চুরমার করব।
এই যে ভুয়ো কাঁঠাল বলছেন দিদি, কাকে বলছে মূলত?
আপনারা বুঝে নেন, সবসময় তো নাম দিয়ে ইন্ডিকেট করতে হবে না, পাবলিকের কাছে যান, পাবলিকের কাছে মতামত নেন যে যারা আঠেরো বছর ধরে, চোদ্দ বছর, দশ বছর, কেউ কেউ দশ বছর প্রতিনিধিত্ব করেছে, কেউ কেউ আঠেরো বছর প্রতিনিধিত্ব করেছে, একবার মানুষের কাছে কাজ দূরের কথা, মানুষের কোনোদিন খোঁজ নিয়েছে মানুষ কেমন আছে? দু বছর করোনা গেল, কোনোদিন খোঁজ নিয়েছে ওই পার্টি যে মানুষ করোনাতে কেমন আছে? আজকে আমরা জান দিয়ে নিজের জীবনকে তুচ্ছ মনে করে দিয়ে তৃণমূল কংগ্রেসের যারা আমরা কর্মী, তারা বাড়ি বাড়ি গিয়ে আমরা দেখেছি যে মানুষ যে মমতা ব্যানার্জি চাল দিচ্ছে সেই চালটা পাচ্ছে কিনা, রেশনটা ঠিক মতো পাচ্ছে কিনা, গরিব মানুষ দুমুঠো খেতে পাচ্ছে কিনা করোনাতে, তারা খোঁজ নেয়নি। আমরা জীবনকে রিস্ক নিয়ে আমরা ঘরে ঘরে মমতা ব্যানার্জির যে ফ্রিতে জিনিস দিয়েছিল করোনার টাইমে, সে সময় আমরা ঘরে ঘরে গিয়ে খোঁজ নিয়েছি।
এই কংগ্রেস প্রার্থী আহ, বা, ঈশা খান চৌধুরীকে মূলত ভুয়ো কাঁঠাল বলে আখ্যায়িত করছেন?
না না না, এগুলো আমার কোনো কাউকে কাউকে ব্যক্তিগত নয়, এটা পাবলিকের কথা আমি আপনাকে বলালাম। পাবলিক কাকে বলছে এটা পাবলিক বুঝে নেবে এবং আপনারাও বুঝতে পারছেন। আমার ব্যক্তিগত কারোর উপরে কোনো কোনো ক্যান্ডিডেটকে নিয়ে কিছু বলার নেই। যেটা ভোট নিয়ে যাদেরকে পাবলিক বলছে যে দেখতে পাওয়া যায় না, এবং বরকতদার বরকতদার এমন একটা মানুষ ছিলেন যিনি সকলের মনের মধ্যে ছিলেন। আজকে কোথায় বরকতদার? উত্তরসূরির রক্ষা দায়িত্ব ছিল যে বরকতদার যেভাবে যে পথ অনুসরণ করে চলতেন সেই পথ অনুসরণ করা, কিন্তু আমরা পরবর্তীকালে দেখিনি। বরকতদার যদি প্রকৃত উত্তরসূরি থাকে, মৌসম নূর আছে, আমরা যারা তৃণমূল কংগ্রেস আমরা আছি এবং মমতা ব্যানার্জির সৈনিক আমরা আছি।
ধন্যবাদ দিদি।
ভার যাদের কাছে, ভার যাদের কাছে, এদিকে এসো।
জিন্দাবাদ, জিন্দাবাদ,
তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, লক্ষ্মীর ভান্ডার জিন্দাবাদ, জিন্দাবাদ, মা বোনদের সম্মান।
জিন্দাবাদ।